আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বড় পরিবর্তন। নতুন নীতিমালায় বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে বড় পরিবর্তন। এমসিকিউ লিখিত পরীক্ষা একসাথে, ভাইভায় ও নতুন নিয়ম। আর বিজ্ঞপ্তির দিন থেকেই বয়স গণনা শুরু। কি কি পরিবর্তন আসছে এই ভিডিওটি জানুন পুরো ডিটেলস। শিক্ষক হওয়ার পথে এই আপডেট মিস করলে চলবে না ভাই। শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন? নতুন নিয়মে কিভাবে প্রস্তুতি নেবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে যোগ দিতে হলে NTRCA নিবন্ধন সনদ অর্জন করতে হয়, আর এই জন্য অংশ নিতে হয় নিবন্ধন পরীক্ষায়, যার জন্য রয়েছে নির্দিষ্ট কিছু নীতিমালা। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, শিক্ষক নিবন্ধনের পরীক্ষায় নিয়মকানুনে পরিবর্তন আনার জন্য একটি খসড়া নীতিমালা ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে। এখন শুধু জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষা। NTRCA প্রস্তাব দিয়েছে, ভবিষ্যতে প্রার্থীদের নির্বাচনী বা বাছাই পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত করা যেতে পারে। এতে এক ধাপে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা নেওয়ার ভাবনা রয়েছে, ঠিক যেমন অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেয়। কিন্তু লিখিত পরীক্ষা পুরোপুরি বাদ যাচ্ছে না, তবে সময় বাঁচাতে পদ্ধতিতে পরিবর্তন আনা হচ্ছে। শূন্যপদের দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন শূন্যপদের চেয়ে 20% বেশি প্রার্থী। উদাহরণস্বরূপ 50,000 পদের জন্য ভাইবা দেবেন 1 লাখ আর উত্তীর্ণ হবেন 60,000। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন বয়স গণনার নিয়মে। এখন থেকে বয়স গণনা হবে নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে। আলাদা করে গণবিজ্ঞপ্তির সময় আর বয়স হিসাব করা হবে না। অনেক প্রার্থী নিবন্ধন সনদ পাওয়ার পর বয়সের কারণে আবেদন করতে পারেন না। এই সমস্যা সমাধানে বয়স গণনার নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। এই নীতিমালা এখনও চূড়ান্ত হয়নি। জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের অনুমোদনের পরেই তা কার্যকর হবে। তার আগে কোনো বিজ্ঞপ্তি এ নিয়মের আওতায় আসবে না। নতুন নিয়ম সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আর এমন আপডেট পেতে এখনই ABN Learning Center-কে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন।